প্রতিটা বাঙালি দুপুরের খাবারে ভাত থাকবেই। ভাত একটা জনপ্রিয় খাবার। কেউ যদি ওজন বাড়াতে চায় তাকে রাতে ভাত খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ফলে আপনারা বুঝতেই পারছেন ভাতে প্রচুর ক্যালোরি রয়েছে। রুটি আর ভাত একসঙ্গে খেলে ইনটেক বেড়ে যেতে পারে। আবার বাঙালি ভাতের বাইরে অন্য কিছু ভাবতে পারে না। গরম গরম ঝুরঝুরে ভাতের স্বাদ অসাধারণ। এক প্লেট ভাতে থাকে একশো ছত্রিশ ক্যালোরি, রুটিতে থাকে একশো আশি ক্যালোরি। এছাড়া আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার বেশি ভাত ও রুটি কোনোটাই খাওয়া উচিত নয়। বিশেষজ্ঞের মতে ভাত ও রুটির মধ্যে পুষ্টির তেমন পার্থক্য নেই। চাল ও গম দুই ফসল মাঠে ফলে। চাল থেকে ভাত আর গম থেকে রুটি, এই দুটির মধ্যে একটাই পার্থক্য, সোডিয়াম কত। ভাতে অবশ্য কম সোডিয়াম থাকে। চালে সোডিয়াম থাকে একশো কুড়ি গ্রাম আর গমে থাকে একশো নব্বই মিলিগ্রাম। অন্যদিকে ভাত ও রুটি উভয় শর্করা জাতীয় খাদ্য। অতিরিক্ত ভাত বা রুটি খেলে গ্লুকোজ চর্বি হিসেবে শরীরে জমা হয়। অবশ্য ভাত এবং রুটির উভয়ের স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তাই রাতে ভাত ও রুটি মিশিয়ে খাওয়া যেতে পারে। যেমন ধরুন আপনি এক চামচ ভাত খেলেন, তার সঙ্গে একটা বা দুটো রুটি আপনি খেতে পারেন, এতে ওজন বাড়বে না। তবে অতিরিক্ত ভাত বা রুটি খাওয়া যাবে না। রুটি বা ভাত আপনি যাই খান না কেন সবজির পরিমাণ বেশি করে খাবেন। আবার অনেকে কাজের চাপে সকালে রান্না করে ফ্রিজে রেখে অফিসে যান, তারপর অফিস ফেরত ভাত বা রুটি গরম করে খেয়ে থাকেন। এটা একদমই করা যাবে না। চেষ্টা করবেন ভাত বা রুটি যাই হোক না কেন সঙ্গে সঙ্গে রান্না করে গরম গরম খাওয়ার।